প্রভু রাম যখন স্বয়ংবরে ধনুক ভেঙে ফেলেছিল তখন কেন পরশুরাম ক্রোধিত হয়ে গিয়েছিলেন? মহাদেব স্বয়ং এই ধনুক পরশুরামকে দিয়েছিলেন, আর পরশুরাম রাজা জনকের পূর্বপুরুষদের এই ধনুক পুজো করার জন্য দিয়েছিলেন। তবে একবার পরশুরাম যখন রাজা জনকের সঙ্গে দেখা করতে আসেন তখন তারা কথোপকথন করছিলেন, আর ঠিক তখনই তারা দেখতে পান রাজা জনকের পুত্রী মাতা সীতা বাল্যকালেই সেই ধনুক এক হাত দিয়ে উঁচু করে ফেলেন। এই ধনুক উঁচু করতে অনেক বড় বড় যোদ্ধারাও হার মেনে নেন। সেই ধনুক মাতা সীতা তার বাল্য অবস্থায় উঠিয়ে ফেলেছিলেন। এটা দেখে পরশুরাম রাজা জনককে বলেন, মহারাজ, আপনি আপনার কন্যাকে বিবাহ তার সঙ্গেই দেবেন যে ভগবান শিবের এই ধনুকের ভার বহন করতে পারবে এবং তাতে গিঁট বাঁধতে পারবেন। তবে যখন মাতা সীতা বিবাহের যোগ্য হয়ে যান তখন রাজা জনকও স্বয়ংবরের আয়োজন করে এবং এবং সেই ধনুকের ভার বহন করার প্রতিযোগিতা করেন। তখন কেউ বহন করতে না পারলেও শ্রীরাম সেই শিব ধনুককে এক হাত দিয়ে উঠিয়ে সবাইকে অবাক করে দেন এবং পরবর্তীতে যখন ধনুকে গিঁট বাঁধতে যান তখন সেই ধনুক ভেঙে যায়। ধনুক ভাঙার সঙ্গে সঙ্গে পরশুরাম বুঝতে পেরে সেই স্বয়ংবরে উপস্থিত হন এবং প্রভু রামের প্রতি ক্রোধিত হয়ে যান। তবেই তিনি বুঝতে পারেন প্রভু রামই হচ্ছে স্বয়ং বিষ্ণু।